কেউ যদি শুধু আখেরাতের শান্তি নয়, দুনিয়াতেও শান্তিতে থাকতে চায়, মানসিকভাবে প্রশান্তি চায়, এই পৃথিবীর সবচেয়ে বড় শান্তি হচ্ছে মানসিক শান্তি। টাকার বান্ডিলে কিন্তু আসলে শান্তি নাই, বিশ্বাস করেন। অর্থ, সম্পদ, ক্ষমতা, টাকা পয়সা, আল্লাহর কসম, এগুলোর মধ্যে শান্তি নেই। শান্তি মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, আসমান থেকে আসে। যে বোধহয় কোটি কোটি টাকার মালিক হয়ে গেলে আমি শান্তিতে থাকতে পারবো, আমার সন্তানকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিলে আমি শান্তি পাবো। আল্লাহ কি বলছি, শান্তি টাকার বান্ডিলে নয়, বরং বরং শান্তি আল্লাহর কাছ থেকে চান। আল্লাহ যদি মানসিক শান্তি দেয়, পৃথিবীর সবচেয়ে বড় শান্তি মানসিক প্রশান্তি, ঠিক কিনা? তুমি যদি পৃথিবীতে মানসিক প্রশান্তিতে থাকতে চাও, চারটি কথা যদি কেউ মানে, তো সে দুনিয়াতে মানসিক প্রশান্তি পাবে। এক নম্বর কথা লা তাহজান, দুই নম্বর ওয়ালা তাসখত, তিন নম্বর ওয়ালা তাগদাব, চার নম্বর ওয়ালা তাখফ। এই চারটা উপদেশ। এক নম্বর হচ্ছে লা তাহজান, কোন বিষয় নিয়ে ভেঙে পড়ো না, টেনশন করো না, মনে রেখো ইন্নাল্লাহা মানা, আমাদের সঙ্গে একজন রব আছেন, তিনি কে?